ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রাপ্তি, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য গুড নিউজ, অর্থাৎ আলহামদুলিল্লাহ এবার কিন্তু এনটিআরসি আপনাদের প্রাথমিক সুপারিশ করবে না, চূড়ান্ত সুপারিশ করবে। এই নিউজটি কিন্তু দৈনিক শিক্ষার লাইভে আমরা বিকেলেই দেখেছি এবং আমি নিজেও পোস্ট করেছিলাম। আজকে দৈনিক শিক্ষা এবং ডেইলি ক্যাম্পাস তারা যে দুইটি প্রতিবেদন প্রকাশ করেছে, আপনারা সকলেই আশা করি তাদের প্রতিবেদনটি পড়েছেন। আমি যতটুকু বুঝতে পেরেছি, আমরা কিন্তু বেশ কয়েকবার কয়েকটি পোস্টে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট যেহেতু বিলম্ব হয়েছে, তাই আমাদের যতটুকু ধারণা এবং এনটিআরসির উচিত ছিল যে আপনাদের চূড়ান্ত সুপারিশ করা। তা আলহামদুলিল্লাহ আজকে আমরা দৈনিক শিক্ষার লাইভের মাধ্যমে বিষয়টি জানতে পারলাম যে এনটিআরসি তারা সিদ্ধান্ত নিয়েছে এবার আপনাদেরকে প্রাথমিক সুপারিশ করবে না, অর্থাৎ আপনাদেরকে চূড়ান্ত সুপারিশ করবে। এটা আপনাদের জন্য 100% গুড নিউজ। কারণ যদি প্রাথমিক সুপারিশ করে, প্রাথমিক সুপারিশ করার পরে যদি আপনাদেরকে আবার অপেক্ষা করতে বলতো, তাহলে আপনারা ধৈর্য ধরা অনেকটা কঠিন হয়ে পড়তো। তাই যেহেতু এখন চূড়ান্ত সুপারিশ করতে যাচ্ছে, এইটা কিন্তু অনেকেই বিভিন্নভাবে নিতেছেন যে দৈনিক শিক্ষা, ডেইলি ক্যাম্পাস তাদের কথাকে এই বন্ধের দিনে 100% শিওর কিনা, ভুয়া নিউজ, এ বিভিন্ন ধরনের মন্তব্য করতেছেন। আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, দেখেন সাংবাদিকতা যারা করে আর কি, সাংবাদিকতা পেশায় যারা আসে আর কি, ধরেন বিভিন্ন অনলাইন পত্রিকা বলেন, জাতীয় পত্রিকায় যাই বলেন, তারা কিন্তু বিভিন্ন দপ্তরের যে কর্মকর্তারা আছে, উচ্চপদস্থ কর্মকর্তারা আছে, তাদের সাথে কিন্তু যদি পার্সোনালি যোগাযোগ করে যদি আপডেট নিতে পারে, তাহলে আপনার আমার তো এখানে কোনো সমস্যা নাই। যে নিউজটি প্রকাশিত হয়েছে আপনারা মানে প্রাথমিক সুপারিশ আপনাদের করবে না, আপনাদের চূড়ান্ত সুপারিশ করবে। আপনারা শুকরিয়া আদায় করবেন যে আলহামদুলিল্লাহ এটাই কবুল হওয়া প্রয়োজন, আল্লাহ এটা কবুল করুক। কিংবা আপনারা সবাই মন্তব্য করবেন যে আমাদের অবশ্যই 100% চূড়ান্ত সুপারিশ প্রয়োজন, এখন প্রাথমিক সুপারিশ প্রয়োজন নাই। যেহেতু ডেইলি ক্যাম্পাস এবং দৈনিক শিক্ষা নিউজটি করেছে, আপনারা এটা সাদরে গ্রহণ করবেন এবং এটা মানে একটু লাইক কমেন্ট শেয়ার করে মানে প্রচার করার চেষ্টা করবেন। কারণ আপনারা তো চাইতেছেন, আপনারা আপনাদের মনের কথা কিন্তু 100% যে আপনাদের চূড়ান্ত সুপারিশ হোক। আপনারা এমন মন্তব্য করবেন যে আপনারা এইটাই হোক, অর্থাৎ প্রাথমিক সুপারিশ বাদ দিয়ে আপনাদের চূড়ান্ত সুপারিশ হোক। কারণ এখানে যারা ধরেন অনলাইনে একটা কিছু নিউজ হলে এটা কিন্তু অনেক সময় এনটিআরসির কর্মকর্তারা বলেন, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, উচ্চপদস্থ যারা আপনাদের দায়িত্বে আছে আর কি, তারা অনেক সময় বিষয়টা দেখে যে একটা পোস্ট হলো, একটা প্রতিবেদন হলো, এই প্রতিবেদনের নিচে কে কি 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 ধরনের কমেন্ট করে বিষয়গুলো অনেক সময় অ্যানালাইসিস হয়ে থাকে আর কি। তাই এখন যে বিষয়টা আর কি, যেহেতু এনটিআরসি প্রাথমিক সুপারিশ থেকে বাদ দিয়ে আপনার চূড়ান্ত সুপারিশের দিকে আপনার এগিয়ে যাচ্ছে এবং দৈনিক শিক্ষার প্রতিবেদন অনুযায়ী কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট আশা করা যাচ্ছে এবং ডেইলি ক্যাম্পাসের প্রতিবেদন অনুযায়ী আপনার এখানে কিন্তু এনটিআরসির কিন্তু বিগত প্রথম থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি পর্যন্ত কিন্তু আপনার শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতির প্রয়োজন হতো। এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে অনুমতির প্রয়োজন হবে না। এটাও কিন্তু 100% সঠিক, কারণ এবার কিন্তু আপনাদের যেহেতু প্রাথমিক সুপারিশ করবে না, একেবারে চূড়ান্ত সুপারিশ করবে, তাই চূড়ান্ত সুপারিশের ক্ষেত্রে আপনার শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতির প্রয়োজন হবে না আর কি। তাই এক্ষেত্রে এখন যে বিষয়টি আর কি, আরেকটা সারাদিন যে বিষয়টি নিয়ে আপনাদের একটু আলোচনার মধ্যে আছেন, যে যেহেতু এখন পর্যন্ত এনটিআরসি মানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করে নাই, তাইলে অনেকেই যারা সাধারণ চাকরি প্রার্থী আছেন তারা সিদ্ধান্ত নিতেছেন যে আগামী কাল অর্থাৎ রবিবারে আপনারা এনটিআরসির সামনে মানববন্ধনে যাবেন। আমি যে বিষয়টি বলবো, এতদিন যেহেতু আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করে আছেন, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রার্থী, কেন্দ্রীয় কমিটি আছে, 18তম মানে উত্তীর্ণ কেন্দ্রীয় কমিটি আছে, এবং আপনারা যারা সাধারণ চাকরি প্রার্থী আছেন, অর্থাৎ সকলেই তো এক, সকলেই শিক্ষকতা পেশা আসতেছেন। আপনারা আগামীকালকে যেহেতু কেন্দ্রীয় কমিটির 18তম তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামীকালকে রেজাল্টের জন্য অপেক্ষা করে সোমবারে তারা এনটিআরসি চেয়ারম্যানের সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করবে। যদি সোমবারে স্মারকলিপি প্রদান করার পরে পরবর্তীতে আপনার মঙ্গলবারে তারা আবার মিটিং করে সিদ্ধান্ত নিবে। মঙ্গলবারে আপনার বুধবার হয়তো বা একটা বন্ধ আছে, বৃহস্পতিবারে তারা মানববন্ধনে যেতে চাচ্ছে আর কি, অর্থাৎ 18তম যারা কেন্দ্রীয় কমিটি আছে। আমি যে বিষয়টি বলবো, তাদের যে সিদ্ধান্তটি, তাদের এই সিদ্ধান্তটি আমি খুবই ভালো দিক থেকে দেখতেছি, কারণ এনটিআরসি কিন্তু এই রানিং সপ্তাহে 100% ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করে দিবে। কারণ এই রানিং সপ্তাহ পার হওয়ার কোনো কথা না, কারণ কার্যক্রম মোটামুটি প্রায় শেষ। টেলিটক কিছুটা সময় নিয়েছিল, টেলিটকের কাজ এক সপ্তাহের বেশি সময় লাগে না, 5 থেকে 7 কর্ম দিবস আপনার আগামীকালকে শেষ হতে যাচ্ছে। তাই সর্বোচ্চ এই সপ্তাহের মধ্যে 100% বৃহস্পতিবার মধ্যে রেজাল্ট হয়ে যাওয়ার কথা। তারপরেও আপনারা নিজে থেকে ধরেন সরাসরি এনটিআরসিতে যোগাযোগ করবেন এবং আমরা যতটুকু আপডেট নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ চেষ্টা করব। এবং আপনারা যারা আগামীকালকে মানববন্ধন করতে যাচ্ছেন, আমি যে বিষয়টি বলবো, মানববন্ধন করতে গেলে কিন্তু অনেক লোকের যদি উপস্থিতি হয় তাহলে কিন্তু এটা যারা কর্তৃপক্ষ থাকে তারা বিষয়টা গুরুত্বের সাথে থেকে। তাই আপনারা যারা সাধারণ চাকরি প্রার্থী আছেন এবং যারা 18তম নিবন্ধনে আছেন, প্রত্যেকেই আলোচনার মাধ্যমে আপনারা একটা সিদ্ধান্ত নিয়ে যদি মানববন্ধনের প্রয়োজন হয় তাহলে মানববন্ধনে যাবেন, আর যদি মানববন্ধনের প্রয়োজন না হয়, এনটিআরসি মনে করে যে এখন বেশ বিলম্ব হয়েছে, তাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট মানে প্রকাশ করা উচিত, তাহলে অবশ্যই এই সপ্তাহে 100% রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আর যতটুকু যেহেতু 2-3 দিন বন্ধ ছিল এবং আমি গত 13ই আগস্টে আপনার ঢাকার যে শিক্ষক সমাবেশ ছিল, শিক্ষক সমাবেশে গিয়েছিলাম, মানে রেজাল্টের আপডেটটা ওইভাবে মানে বন্ধ, ধরেন শুক্র শনিবারে তো বন্ধ, কারো কাছ থেকে নেওয়া সম্ভব না। যারা সাংবাদিকতা পেশা করে যেমন ডেইলি ক্যাম্পাস, দৈনিক শিক্ষা, তারা কিন্তু হয়তো আপডেটটা নিতে পারছে আজকে, হয়তো তাই প্রতিবেদনটি তারা প্রকাশ করেছে। তাই এখন সর্বশেষ যে বিষয়টি বলবো, আপনারা যদি মানববন্ধনে যান তাহলে সাধারণ চাকরি প্রার্থী এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যারা আবেদন করছে, যেমন 18তম কেন্দ্রীয় কমিটিতে আছে, প্রত্যেকেই আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে প্রত্যেকেই যদি মানববন্ধনের প্রয়োজন হয় সকলেই একসাথে মানববন্ধনে যাবেন। আর আমি মনে করি সর্বশেষ যে বিষয়টি বলবো, মানববন্ধনের প্রয়োজন হবে না। অবশ্যই NTRC এই সপ্তাহে রেজাল্ট প্রকাশ করে দেবে, বিশেষ করে আগামীকাল এবং সোমবারের মধ্যে হয়তোবা একটা পজিটিভ 100% আসতে পারে, অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তাই সে পর্যন্ত এখানে যে বিষয়টি বলবো, আপনাদের জন্য সবচেয়ে বড় গুড নিউজটা এটাই, মানে ভিডিওটি ধারণ করা এটাই যে আপনাদের ধরেন প্রাথমিক সুপারিশ বাদ দিয়ে এখন চূড়ান্ত সুপারিশ করতে যাচ্ছে। এই গুড নিউজটি দেওয়ার জন্য আমি এতক্ষণ একটু জার্নি করে আসলাম, তাও ভিডিওটি ধারণ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।